সম্মানিত ভাইরা আমার, আগামী নির্বাচন এসেছে। এই নির্বাচন আমাদের এই দেশ আগামীতে কোন পথে যাবে সেটা ঠিক করার নির্বাচন। এটা এমন কোনো বিষয় নয় যে দুইটা টিম ফুটবল খেললো, তুমুল প্রতিযোগিতা হইল, একটা টিম জিতলো আর একটা টিম হেরে গেল, কেউ আনন্দ করলো আর কেউ একটু বেদনা হত হলো, কিন্তু নিমিষেই বিজয়ী টিমের কিছু সময় পরে আনন্দ আবার থেমে যায়। এটা সেরকম কোনো বিষয় নয়। এটা এদেশের আগামীর প্রজন্ম, আগামীর বাংলাদেশ কোন পথে যাবে সেটা ঠিক হবে এই নির্বাচনের মাধ্যমে। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আমাদের পূর্বপুরুষরা চলে গেছে, আমরা আপনারা আছি, আমাদের সন্তানেরা আজকে বড় হচ্ছে। আপনারা নিজেদের জন্য, আমাদের জন্য চিন্তা না করলেও আগামী প্রজন্মকে কোথায় রেখে যেতে চান? যেখানে প্রতিনিয়ত চাঁদাবাজি, যেখানে প্রতিনিয়ত দখল, মানুষের ইজ্জতের নিরাপত্তা নাই, যেখানে প্রতিনিয়ত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়, যেখানে প্রতিনিয়ত জুলুম, শোষণ, নারী নির্যাতন সহ মানুষের উপর চরম নির্যাতন, নিষ্পেষণের স্টিম রোলার চলে যেখানে, সেরকম একটা অনিরাপদ দেশে আপনার আগামী প্রজন্মকে কি রেখে যেতে চান? ভাইরা আমার, আমরা কেউ চাই না। আমরা কি পরিবর্তন চাই? পরিবর্তন দরকার আছে ভাইরা। আমেরিকা যুক্তরাষ্ট্রের ইলেকশনে একজন খ্রিস্টান প্রেসিডেন্ট প্রার্থী, তিনি ক্যান্ডিডেট হয়ে স্লোগান দিলেন, চেঞ্জ we need, আমাদের পরিবর্তন দরকার। কারা বলছেন একটু খেয়াল করেছেন? বলছেন হচ্ছে পৃথিবীর এক নম্বর সুপার পাওয়ার রাষ্ট্র, পৃথিবীর এক নম্বর ইকোনমি যাদের, সেই ইউনাইটেড স্টেট অফ আমেরিকার ইলেকশনের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট বলছেন চেঞ্জ we need, আমাদের পরিবর্তন দরকার। পরিবর্তনের স্লোগান দিয়ে বারাক ওবামা আমেরিকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছিলেন। আমাদের বাংলাদেশের কি পরিবর্তন দরকার নাই? দরকার আছে না ভাই? বল, দরকার আছে। পরিবর্তন যদি দরকার থাকে, বাইরে আল্লাহর উপর নীতি আছে। আল্লাহর নীতি কি? আল্লাহর ঘোষণা হইল, আল্লাহ ওই জাতির ভাগ্যের পরিবর্তন করেন না যেই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য নিজেরা চেষ্টা না করে। আল্লাহর কোরআনের ঘোষণা, আল্লাহ সেই জাতির ভাগ্য পরিবর্তন করেন না যেই জাতি নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য নিজেরা চেষ্টা না করে। আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের দেশের ভাগ্য পরিবর্তনের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য, আগামী প্রজন্মের জন্য একটা নিরাপদ বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আপনারা কি আপোষহীন লড়াই চালিয়ে যেতে পারবেন? পারবেন ভাইয়েরা আমার? সকল ষড়যন্ত্র, ভয় ভীতি উপেক্ষা করে আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি এদেশের মানুষের মুক্তির জন্য এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষে বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা মার্কার বিজয় নিশ্চিত করার জন্য নিজের জীবন, নিজের সময় দিয়ে প্রয়োজনে শাহাদাত বরণ করতে হবে, শাহাদাতের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।